তো মানে আজকে দেখতে রো। আর পুরোনো দিনের মা ঠাকুমা তানে সব লোক বনিত, আর আমি বসে বসে দেখতি। তো কীরকম পানটা বানায় দেখো। আমি পানটা গাড়ি ছিঁড়ে নিয়ে এসেছি, তারপরে চুন দিয়ে দিচ্ছি, তারপরে নুন চিনি সবটা দিয়ে দিলি। তারপরে আমি এই যে পানের মশলাকে আর কি বলবো, নুন চিনি সুপারি ধনে মৌরি সব দিয়ে দিলি। দিয়া করে আমি পানটাকে সুন্দর করে দু হাতে পাট করে নিলি। পাট করিয়া মুড়িয়া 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 আইসা একটা ছোট্ট সুপারি নিয়ে আইসা নিচের দিকে গেঁথে দিলি। গেঁথে দেওয়ার পরে দেখো পানটা কত সুন্দর লাগছে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবো, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করব। আর কে কোন দিনও দেখো অবশ্যই কমেন্ট করে করব। তো আগে তো আমাকে খাইতে দিত নি, দাঁত লাল হয় বলে, আর এক একটু অথবা একটু করে খেয়ে নিলি। আর পুচকুটাকে দেখো, সেও একটা পান দিয়ে দিচ্ছে। Tata, bye bye.